আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। হয়ে গেল শবনম ফারিয়ার গায়ে হলুদ। জমকালো আয়োজন ও তারকার সমাগমে হয়ে গেল অভিনেত্রী শবনম ফারিয়ার গায়ে হলুদ। গতকাল শনিবার রাতে গুলশানের ইমানুয়েল কনভেনশন হলে ফারিয়ার গায়ে হলুদ অনুষ্ঠিত হয়। ফারিয়ার গায়ে হলুদের সঙ্গে মেহেদি উৎসবও অনুষ্ঠিত হয়। হলুদে নেমেছিল তারার ঢল। ফারিয়া ও তার স্বামীকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন জয়া আহসান, কোনাল, টয়া, সাফা কবির, তৌসিফ মাহবুব, পারশা, ইভানা, নাইম সহ আর অনেকেই। আরও ছিলেন ইমতু, রাতিশ, শফিউল আলম, সামিহা, ফারজানা নিশা সহ আরও অনেকেই। নাচ গান আড্ডায় মুখর হয়ে ওঠে ফারিয়ার গায়ে হলুদের অনুষ্ঠান। তারকারা প্রত্যেকেই ফারিয়ার নতুন জীবনের শুভেচ্ছা জানান। হলুদে ফারিয়া ও তার স্বামী হারুনুর রশিদ অপু ম্যাচিং করে পরেছিলেন সি গ্রিন রঙের শাড়ি ও পাঞ্জাবি। টিকলি ও ভারী গহনায় সেজেছিলেন ফারিয়া। এর আগে আঠারোই ডিসেম্বর রাতে নিজের ফেসবুকে ফারিয়া তার স্বামী হারুনুর রশিদ অপুর সঙ্গে দুটি ছবি প্রকাশ করেন। তখন ফারিয়া বলেছিলেন, কিছুদিন আগে আমাদের আকদ হয়েছে, সেখানে আমার এবং অপুর পরিবারের মানুষজন ছাড়া কেউ ছিল না। জানিয়েছিলেন, আর আমাদের ছবি এখনই পাবলিক করতে চাই না, চেয়েছিলাম বিবর্ত সংবর্ধনার পর ছবিগুলো প্রকাশ করতে, কিন্তু আমাদের কিছু আত্মীয় স্বজন ছবিগুলো ফেসবুকে দেওয়ায় এবার নিজ থেকে ছবিগুলো ফেসবুকে দিয়েছি। শবনম ফারিয়ার স্বামী হারুনুর রশিদ অপু পেশায় একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক। বিয়েতে অপু এবং ফারিয়ার দুই পরিবারের পূর্ণ সমর্থন ছিল। তারা পরস্পরকে ভীষণভাবে পছন্দ করেন। তাদের এই ভালোবাসাকে প্রাধান্য দিয়েছে তাদের দুই পরিবার। শবনম ফারিয়া বলেন, দুবছর আগে অপুর সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময় অপুর বাবা মারা যাওয়ার কারণে বিয়ে পিছিয়ে যায়। গতকাল শনিবার তার গায়ে হলুদের অনুষ্ঠান জমকালোভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানে স্বামী হারুনুর রশিদ অপুর সঙ্গে নাচ পরিবেশন করেন তিনি। বাংলা চলচ্চিত্রের গান ওরে বাংলাদেশের মেয়েরে তুই, দেবতোকে দেব ষোলোআনা ইত্যাদি গানের সঙ্গে গায়ে হলুদের মঞ্চে নাচেন এই দম্পতি। তাদের নাচ উপভোগ করেন উপস্থিত সবাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।